এটা হলো প্রজেক্টর,
এটা হচ্ছে প্রজেক্টর। এটা কি প্রজেক্টর?
এটা হলো হেটার সিন,
এটা হচ্ছে এই যে দেখেন, এটা হিটাচি, হিটাচি ওই যে নিচে কিন্তু বক্স কিন্তু আছে, নিচ দিয়ে দেখা যাচ্ছে।
হেটার সিন। হ্যাঁ, এর চেয়ে ভালো একটা দরকার, হ্যাঁ, এর চেয়ে ভালো প্রজেক্টর দরকার আমার।
আর এইগুলা কি? এগুলা ইউপিএস, ইউপিএস যদি কারেন্ট গেলে যে আচ্ছা, তারপরে এইদিকে একটু আসবেন, এগুলা।
এটা হলো ইপিএস, ইপিএস, এটা ব্যাকআপ দেয়। এটা হলো সার্ভার, এটার মধ্যে সুবিধা।
আচ্ছা, এটা হচ্ছে সার্ভার, এটা হচ্ছে সার্ভার, এটার মধ্যে সিনেমাগুলো থাকা হবে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা।
আচ্ছা
সিঙ্গেল স্ক্রিনে শাকিব খানের সিনেমাগুলো বা আদার্স কোনো নায়কদের সিনেমা কিভাবে চলে এবং কিভাবে চালানো হয় এবং একটা সিঙ্গেল স্ক্রিনে কী ধরনের মেশিনের মাধ্যমে মানুষ সিনেমাগুলো দেখে, এইটা নিয়ে মানুষদের মধ্যে নানা ধরনের কৌতূহল থাকে। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভৈরব কিশোরগঞ্জের দর্শন সিনেমা হলে, কারণ সেইখানে শাকিব খানের তাণ্ডব চলছে। কিন্তু কিভাবে চলছে, কোন মেশিনের মাধ্যমে এই তাণ্ডব চলচ্চিত্রটাকে দেখানো হচ্ছে, টোটাল বিষয়টা আপনাদেরকে দেখানো হবে। এবং হল মালিক থেকে শুরু করে যারা টেকনিশিয়ান আছে তারা শাকিব খানের কাছে কি চাচ্ছে আসুন দেখে আসি এবং ভিডিওটা এনজয় করুন এবং দেখিয়ে দেন সিঙ্গেল স্ক্রিনে কিভাবে শাকিব খানের সিনেমাগুলো চলে এবং প্রজেক্টর মেশিনগুলো কিভাবে সেট করা হয়। আসুন এনজয় করি।
আচ্ছা, আপনাদের আগেরকার যে মেশিন ছিল, প্রজেক্টর মেশিন বলেন বা সিনেমার যে রিলগুলো ছিল, ওই রিলগুলোর থেকে বর্তমানে এটা কি সবচেয়ে বেশি সুবিধা আছে, না আরো বেশি সুবিধা করার জন্য আরো টেকনোলজি আপনাদেরকে আরো নেওয়া উচিত, এটা আপনারা কি মনে করেন?
জি। আগে যে ফিল্মগুলো ছিল হচ্ছে ভালো কোয়ালিটি, এখন ভালো। আমরা চাইছি আরো ভালো কোয়ালিটি করবার লেগে, আরো সুন্দর হোক। আমি চাইছি আরো সুন্দর দরকার, আরো প্রজেক্টর ভালো দরকার, ডিজিটাল দরকার। আমরা চাইতেছি আরো ডিজিটাল হোক, ডিজিটালে ভালো হবে।
আচ্ছা, এখন এইগুলোতে কি কাজ করতেছেন একটু দেখান তো, জাস্ট আপনার কারিগরিটা।
হ্যাঁ, এটা হলো এটা mixer, sound mixer.
mixer, sound mixer, এটা দিয়ে হলো সাউন্ড মিক্সিং করা হয় সিনেমা চলাকালীন।
হ্যাঁ, এটা হলো সাউন্ডের কাজ করে ইন্ডিভিজুয়াল।
আচ্ছা,
এটা হলো প্রজেক্টর,
এটা হচ্ছে প্রজেক্টর। এটা কি প্রজেক্টর?
এটা হলো হেটার সিন,
এটা হচ্ছে এই যে দেখেন, এটা হিটাচি, হিটাচি ওই যে নিচে কিন্তু বক্স কিন্তু আছে, নিচ দিয়ে দেখা যাচ্ছে।
হেটার সিন। হ্যাঁ, এর চেয়ে ভালো একটা দরকার, হ্যাঁ, এর চেয়ে ভালো প্রজেক্টর দরকার আমার।
আর এইগুলা কি? এগুলা ইউপিএস, ইউপিএস যদি কারেন্ট গেলে যে আচ্ছা, তারপরে এইদিকে একটু আসবেন, এগুলা।
এটা হলো ইপিএস, ইপিএস, এটা ব্যাকআপ দেয়। এটা হলো সার্ভার, এটার মধ্যে সুবিধা।
আচ্ছা, এটা হচ্ছে সার্ভার, এটা হচ্ছে সার্ভার, এটার মধ্যে সিনেমাগুলো থাকা হবে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা।
আচ্ছা আচ্ছা, তারপর মনিটর।
এটা মনিটর, এটা দিকে আমরা এটা দিকে প্রোগ্রাম করি।
তার মানে সিনেমা যতক্ষণ চলে ততক্ষণ কি আপনার একজন এখানে থাকেন?
হুম
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে গতবার কিন্তু বরবাদ সিনেমা কিন্তু পাই দিয়েছি, এর কারণে কিন্তু আমাদের কিন্তু এই বিষয়টা ভিডিও করতে হচ্ছে।
জি, হ্যাঁ, অবশ্যই করবেন।
এখন কথা হচ্ছে এখানে আপনারা ছাড়া অন্য কেউ অ্যালাউ আছে? কেউ কি আসতে পারে?
না না, আমার এখানে কেউ আসতে পারেন।
আচ্ছা, এইটাই হচ্ছে মূল ফ্যাক্টর কি, যে আপনাদের এই রুমে আপনাদের হল কর্তৃপক্ষ ব্যতীত অন্য কেউ অ্যালাউ নেই।
আমি তো সব মনে করেন মালিক এমনি যাবে এর ভিতরে।
Good good. এই যে আচ্ছা, এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন আপনারা শুনতে পাচ্ছেন যে এই দর্শন সিনেমা হল, মানে ভৈরবের যে দর্শন সিনেমা হলটি আছে, এই হলে যখন সিনেমা চলুক বা না চলুক, যতদিন পর্যন্ত শাকিব খান বা আদার্স অন্য কোনো নায়কের সিনেমা আসে, এই যে প্রজেক্টের রুমটা আছে, এই রুমের মধ্যে উনি ব্যতীত বা সিনেমার হল কর্তৃপক্ষ ব্যতীত সিনেমা হলের মালিক ঢুকার নিষেধ, মানে ঢুকার এলাও নাই, আর অন্য কেউ তো ঢুকতেই পারবে না।
আরো যাবে না, মালিক যাবে না, নিষেধ নিষেধ
তার মানে এখান থেকে সিনেমা পাইরেসি হওয়ার কোনো ধরনের চান্স নাই।
না না,
তো যারা বলছে যে ভৈরব দর্শন সিনেমা হলের বর্তমান পরিবেশ এবং পরিস্থিতি দেখানোর জন্য যে ভৈরবের যে প্রজেক্টর মেশিনের যে রুমটা, এই রুমটা কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং আমাদের সাথে একটু ভাইয়া ছিল, উনি কিন্তু এই প্রজেক্টর মেশিনটা চালায় এবং তিনি বর্তমানে যে মেশিনটা চালায়, এছাড়াও তিনি বলতে চাই যে আরো উন্নত দরকার।
আরো উন্নত দরকার।
এর জন্য সিনেমার সংশ্লিষ্ট মানুষ যারা আছে তাদের কাছে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমি চাইতেছি আরো উন্নত জিনিস, আরো বিকল্প জিনিস হোক, আরো উন্নত হোক, এর চেয়ে আরো কোয়ালিটি ভালো হোক, দর্শক দিককে শান্তি পাক। এখন তো আছে, কিন্তু এর চেয়ে আরো কোয়ালিটি ভালো দরকার।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।